তো যারা একেবারে খাঁটি ফরমালিন মুক্ত বাগান থেকে সংগ্রহকৃত একেবারে তরতাজা আম খুঁজছেন, তারা কিন্তু আমাদের জানাতে পারেন। আমরা একেবারে আপনাদের খাঁটি আমগুলো, একেবারে সেরা আমগুলো পৌঁছে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। স্পেশালি এগুলো আম্রপালি জাতের আম। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। দেখুন গাছে প্রত্যেকটি ডগাতে 4টি, 5টি, 7টি, 8টি, 10টি, শুধু এইটা না, এই যে এইখানে দেখুন কিভাবে থোকায় থোকায় আম ধরে আছে। এই যে এখানে দেখুন, এখানে দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। এবছর রাজশাহীতে প্রচুর পরিমাণে আম ধরে আছে, একেবারে আমের ছড়াছড়ি, প্রচুর আম। দেখুন এই থোকাটিতে প্রায় 10-12টির মতো আম হবে, একেবারে সাংঘাতিক আম হয়েছে। শুধু এইটা না, এই যে দেখুন এই গাছটাতে দেখুন প্রচুর আম, আমের অন্ত নেই, প্রচুর আম, সব ডালেই কিন্তু আম। এই যে এইখানে দেখুন এই থোকায় কত আম, 15-16টির মতো আম হবে, প্রচুর কিন্তু আম ধরে আছে এবার রাজশাহীতে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের সাতক্ষীরাতে আমের আড়ত রয়েছে, এছাড়াও রাজশাহী এবং নওগাঁর সাপাহার, মোট তিন জায়গায় তিনটি আমের আড়ত রয়েছে। তো আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। প্রথমে সাতক্ষীরা মে মাসের 7 তারিখ, তারপরে রাজশাহীতে শুরু হবে মে মাসের 28 তারিখ, এবং সাপাহার শুরু হবে জুনের হয়তো বা 8-10 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ কোরবানি ঈদের একদিন পর থেকেই শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য একটা সুখবর যে তাদের থাকা এবং খাওয়ার একটি ব্যবস্থা করা হবে, সেটি নওগাঁর সাপাহার। এটি আপনারা একটা ভালো একটা সার্ভিস পাবেন। তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন, 50-60 ক্যারেট বা 100 ক্যারেট আম নিয়ে যাবেন, একেবারে বাগান থেকে সংগ্রহকৃত, ফরমালিন মুক্ত, কোনো ভেজাল থাকবে না। তো যারা একেবারে খাঁটি ফরমালিন মুক্ত বাগান থেকে সংগ্রহকৃত একেবারে তরতাজা আম খুঁজছেন, তারা কিন্তু আমাদের জানাতে পারেন। আমরা একেবারে আপনাদের খাঁটি আমগুলো, একেবারে সেরা আমগুলো পৌঁছে দেব। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.